ফুলে ফুলে সাজালে মা এ ভুবন প্রান্তর, সুরে তালে ভরালে মা এ চেতন এ অন্তর, বাসন্তিকা হলে আজ বাসন্তিকার ফুল সাজ, ও বাসন্তিকা হলে আজ বাসন্তিকার ফুল সাজ।
মাঘের শুক্লা পঞ্চমী তিথি, শীতের আমেজ কাটিয়ে প্রকৃতিতে যখন বসন্তের আগমনী বার্তা, তখনই মর্তে মূর্ত হয়ে ওঠেন দেবী বীণাপাণি। শুভ্র বসনা হংসবাহিনী মা সরস্বতী কেবল বিদ্যার দেবী নন, তিনি আমাদের চেতনা, শিল্প আর শুদ্ধতার প্রতীক। সবাইকে সরস্বতী পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পূজার মাহাত্ম্য: হাতে বীণা, পায়ে নূপুর আর মুখে প্রশান্তির হাসি। মা আমাদের শেখান অজ্ঞানতার অন্ধকার মুছে জ্ঞানের_আলো জ্বালাতে। আজকের এই বিশেষ দিনে ছোট থেকে বড় সবাই হাতে খড়ি বা বই খাতা মায়ের চরণে সঁপে দেয়। শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনা থেকে পাড়ার প্যান্ডেল, সবখানেই আজ উৎসবের মেজাজ। বাসন্তী রঙের পোশাকে সেজে ওঠা তরুণ তরুণীদের হাসিতে চারপাশ যেন এক টুকরো স্বর্গ হয়ে ওঠে। স্মৃতি ও আবেগ। আমাদের শৈশবের সেই দিনগুলো মনে পড়ে? কুল না খাওয়ার বায়না, সারা রাত জেগে প্যান্ডেল সাজানো আর অঞ্জলি দেওয়ার পর সেই তালের বড়া বা খিচুড়ি ভোগের স্বাদ। সরস্বতী পূজা মানেই তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডের এক স্নিগ্ধ শুরু। মা যেন আমাদের প্রত্যেকের মনে সৃজনশীলতার বীজ বুনে দেন, যাতে আমরা সত্য ও সুন্দরের পথে চলতে পারি। আসুন, আজ মায়ের কাছে প্রার্থনা করি, পৃথিবী থেকে দূর হোক হিংসা আর বিদ্বেষ, প্রতিটি মানুষের হৃদয়ে জেগে উঠুক মেধার বিকাশ আর মানবতার বোধ। যা দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমো। মায়ের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। ভালো কাটুক আপনাদের এই দিনটি। ধন্যবাদ।